নতুন প্রবাসে আসছেন, ঋণের বোঝা মাথায় নিয়ে 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা খরচ করে এখন এই প্রবাসে আসছেন, এখন আর ভালো লাগছে না। হয়তো কাজে একটু সমস্যা, বা হয়তো কাজ পাচ্ছেন না, হয়তো দেশে যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এই ভুলটা কখনোই করবেন না যে 5 লাখ 6 লাখ টাকা ঋণ করে এই প্রবাসে আসছেন, এখন দেশে চলে যাচ্ছেন। ভাই, ধৈর্য ধরে থাকেন, কারণ প্রবাসটাই হচ্ছে ধৈর্য। আপনি ভাবছেন আমাকে যেই কাজটা দেশে এই কাজটা অনেক কষ্টের। ভাই, এই প্রবাসে সবাই কষ্টের কাজ করে। আপনি যেই কাজটা দেখে ভয় পাচ্ছেন ওই কাজটা অনেকেই করতেছে। তাই যেই টাকাগুলো ঋণ করে আসছেন ওই টাকাগুলোর মায়ায় পড়ে কাজ ধৈর্য ধরে করেন। 5 লাখ 6 লাখ টাকা খরচ করে কখনোই এই প্রবাসে এসে দেশে নতুন অবস্থায় চলে যাবেন না। কারণ হচ্ছে এই প্রবাসে নতুন আসলে সব সময় কষ্টটা একটু বেশি হয়। এই প্রবাসে নতুন আসলে অনেকেই অনেক কথা বলবে, এমনভাবে আপনাকে কিছু কথা বলবে, তার জন্য এই প্রবাসে আর ভালোই লাগবে না। যখন আপনি 1 বছর পার করে ফেলবেন তখন এই প্রবাস জীবনে আপনার ভালো লাগবে। কারণ হচ্ছে যখন আপনার ঋণ শোধ হয়ে যাবে তখন এই প্রবাসে থাকতে আপনার ভালো লাগবে। আপনাদেরকে সবসময় বলি, এই প্রবাসে টিকে থাকতে হলে 1 নাম্বার হচ্ছে ধৈর্য। যে ধৈর্য ধরে টিকে থাকে সেই হচ্ছে এই প্রবাসে টিকে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।